ডিস্কো খাবি খা, সবাই রূপালি মোড়ে যা। ডিস্কো খাবি খা, সবাই রূপালি মোড়ে যা।
হ্যালো গাইস, চায় পিলো। তো আজকে আমরা যাচ্ছি মালদার খুব বিখ্যাত এবং খুব পুরনো চায়ের দোকানে। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তোমাদের সাথেই যাচ্ছি আমরা, তো চলো।
একদম একদম।
তো আমার সাথে যাচ্ছে কিরণ আর সুপ্রিয়া। হ্যালো বলে দাও একবার।
হ্যালো। আরে লেট করে দিল জানো, এত লেট করে না কি বলবো, এক ঘন্টা ধরে রেডি হচ্ছে, খুবই লেট।
খুব লেট হচ্ছে না? বেসিক্যালি আমি কিরণ আর সুপ্রিয়া মিলে যাচ্ছি চা খেতে। কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় এই ডিসাইড করতে করতে ভাবলাম যে যাই ডিস্কো মোড় থেকেই ঘুরে আসি। ডিস্কো মোড়ের চা তো খুব সুস্বাদু, তাই ওখান থেকেই চা খেয়ে আসি। কিন্তু ডিস্কো মোড়ে গিয়ে দেখলাম সেই বিখ্যাত চায়ের দোকান উধাও। কোথায় গেল চায়ের দোকান? সামনে এগিয়ে যেতেই দেখি একটা পোস্টার টাঙানো আছে। পোস্টারে লেখা আছে স্থান পরিবর্তন। সেই স্থান পরিবর্তনের পোস্টারটি দেখে সেই স্থান খুঁজতে খুঁজতে আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত চায়ের দোকান, ডিস্কো মোড়ের চায়ের দোকান, এখন রূপালী মোড়ে। কেউ যদি চিনতে না পারো জায়গাটি, আমার ভিডিও দেখে আসতে পারো। এই সেই বিখ্যাত ডিস্কো মোড়ের ডিস্কো চায়ের দোকান, ডিস্কো মোড়ের ডিস্কো চা, রূপালী মোড়ে চলে যা, এই হচ্ছে ট্যাগলাইন। চলো আমরা এবার চা খেয়ে নিই। চা সবসময় ফুটতেই চলেছে। কেমন লাগছে? ভালো। তোর কেমন লাগছে কিরণ?
আমার তো প্রথম থেকে ভালো লাগছে,
আর এখন?
আর এখন তো আরোই ভালো লাগছে।
আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, এখানে চায়ের সাথে সাথে তেলে ভাজাও পাওয়া যায়, যেমন চপ, পেঁয়াজি, বেগুনি।
কোমরের চায়ের স্বাদ দিন দিন যেন বেড়েই চলেছে। তা কাকু, আপনার নামটা একটু জেনে নেব, আপনার নামটা কি বলুন?
আমার নাম অনুকূল মন্ডল।
আগে তো চায়ের দোকানটা অন্য কোথাও ছিল, এখন জায়গা পরিবর্তন হওয়ার কারণ?
আগে ডিস্কো মোড়ে আগে ডিস্কো মোড়ে ছিল,
হ্যাঁ,
সেখানে একটু আমাদের মানে অসুবিধা হচ্ছিল কাজকর্মে,
আচ্ছা, তো সবাইকে আসতে গেলে কোথায়?
তাই আমি আমার বাড়িতে করলাম একটু বড় জায়গার মধ্যে।
আচ্ছা, তো সবাইকে আসতে গেলে কোথায় আসতে হবে, এক্সাক্ট লোকেশনটা একটু?
সবাই যদি আসে আমাদের এখানে চা খেতে,
হুম।
তাহলে আমি যেটা বোর্ডে লিখেছি
হ্যাঁ।
সেটা হচ্ছে ডিস্কো মোড়ের ডিস্কো চা,
হ্যাঁ।
রূপালী মোড়ে চলে যা, রূপালী নার্সিং হোমের পাশে, বালাসাহাপুর, শাহপুর, মালদা।
হ্যাঁ।
এই ঠিকানাতে আসলে চা সব পেয়ে যাবে, ডিস্কো চা। এই হচ্ছে আমার ঠিকানা।
আচ্ছা, তো ওখানে যেই রকম চায়ের সেল হতো এখানে কি সেম একই হচ্ছে?
হ্যাঁ, সেল একই আছে।
আচ্ছা।
ওখানে ছোট জায়গাতে সেল দিতে অসুবিধা হচ্ছিল,
আচ্ছা আচ্ছা।
আর আমার ছোট্ট একটি ঘর ছিল ওখানে, আর এখানে আমার অনেক বিশাল ঘর, ছোটখাটো ঘর আছে, ঘর নিয়ে আমি ব্যবসাটা করছি।
হ্যাঁ।
এখানে আমার অনেক সুবিধা হচ্ছে কাজের, সব রকম ভাবে আমি ব্যবসাটা এখানে করছি।
হুম।
সেটা
আচ্ছা, চায়ের দাম কত থেকে শুরু হচ্ছে?
চায়ের দাম আমার কাছে দু রকমের কাপ আছে, একটি আছে পনেরো টাকা কাপ, একটি আছে কুড়ি টাকা কাপ।
হ্যাঁ। আচ্ছা।
ওই দু রকম কাপে আমি চা পেয়েছি। চা একই চা, একই স্বাদ,
আচ্ছা। হুম।
গ্লাসটা দু রকম।
আচ্ছা, চায়ের চায়ের পাশাপাশি আর কি কি পাওয়া যায় এখানে?
চায়ের পাশাপাশি আবার চপ, ঘুগনি, পেঁয়াজি, বেগনি, চপ, ডিমের চপ, মাংসের চপ, সব রকম কাজ করছি।
হুম।
আমাদের ওরকম লোকের ক্যাপাসিটি আছে তো, তাই আমরা সব রকমই করছি।
আচ্ছা, চায়ের পাশাপাশি আপনি আর কি করেন?
সকালে ডাল পুরি করি, আর হনুমান চা পাঠান, ঘুগনি, পেঁয়াজি, সব মিলিয়ে রাত্রি দশটা পর্যন্ত করি।
আচ্ছা, শুনেছি আপনি নাকি গানও করেন, বাউল গান।
হ্যাঁ, আমি গান করি।
তো হ্যাঁ, তো সেই ডিস্কো মোড়ে ডিস্কো চা আমরা এর আগেও শুনেছি।
আমার বাবা আমাকে গান শিখিয়েছিলেন।
আচ্ছা, তো দুই চার লাইন আমাদের জন্য একটু ছোট্ট করে যদি বলতেন তাহলে খুবই উপকৃত হতো।
এখন তো সব রকম গান নিয়ে করা আছে।
আচ্ছা।
তারপরে তোমরা এখন রকম গান পাই, যেরকম তোমার অনেক সাধুদের গান লেখা আছে।
হ্যাঁ, আপনার ইচ্ছে মতো একটা কিছু শুনিয়ে দিন আমাদের।
ভোগ ত্যাগী যোগী হয়েছ সাধু, ভোগ ত্যাগী যোগী হয়েছ সাধু, হয়েছ সাধু তুমি কি হয়েছ সাধু, আসলে কি হয়েছ সাধু। এই তো।
খুবই সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ডিস্কো ডিস্কো করে সবাই পাগল হইলি, ডিস্কো ডিস্কো করে সবাই পাগল করিবি, ডিস্কো খাবি খা সবাই রূপালি মরে যা, ডিস্কো খাবি খা সবাই রূপালি মোড়ে যা। আমার দোকানে আসার জন্য মানে কি, আমি তো ডিস্কো মোড়ে বহুত দিন থেকে দোকান করছিলাম, সেই দোকানটার জায়গা আমার ছোট হয়ে যাচ্ছিল, তাই আমি সেই জায়গাটা বদল করে রূপালী মোড়ে এসে দোকানটা করছি।
অবশ্যই বলতে পারেন। হ্যাঁ,
সেখানে আমি খুব ভালো আছি। এমনকি এখানেও ওই বেচা কেনা একই রকম হয়, মানে খুব ভালোই হয় এখানেও। তো নতুন হিসাবে এখানে যে আমার ছয় সাত মাস হলো, তাতে ভালো বেচা কেনা হয়। হ্যাঁ, আপনারা তো দেখছেন সব ভিড় লেগে আছে, মেলা লেগে আছে।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে এবং আপনার চা খেয়ে। আবারও আসবো, এই অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।
আচ্ছা।
চা খাওয়ার পর আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করো। ভালো থেকো সবাই, টাটা।